আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বেচাকিনি কিরকম হচ্ছে?
বেচাকিনি আলহামদুলিল্লাহ প্রচুর বেচাকিনি,
প্রচুর বেচাকিনি। আর বর্তমানে পেঁয়াজ বিক্রি করে আপনি লাভের মুখে না লসের মুখে?
পেঁয়াজ আমরা কৃষকের পেঁয়াজ বেশি, মানে যার যার ক্ষেতের মাল লয়ে আসে আমরা বাজার অনুযায়ী বেচা লাই। আজকে বেচলাম যেমন 41, 42, 40, 39, 38 পর্যন্ত।
ইন্ডিয়ান পেঁয়াজটা তো বন্ধ না?
না, বন্ধ হয় নাই, চালু আছে, কিন্তু দেশি পেঁয়াজের চেয়ে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি।
দেশি পেঁয়াজটা তো এটা মুড়ি কাটা পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ।
এটা কোন জেলার পেঁয়াজটা?
এরা আপনার বিভিন্ন জায়গার পেঁয়াজ। এই যে এই পেঁয়াজটা যেমন পাবনার পেঁয়াজ, আর এই পেঁয়াজটা হইল আপনার কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা
আর এরা হইলো রাজশাহী বাগার চরের। আর ওই যে সালার বস্তা এরা হইলো পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ। হ্যাঁ, এগুলা পাবনা ঈশ্বরদী, এগুলি সব দেশি পেঁয়াজ।
সব দেশি না?
অনেক বেশি কি একটু কম আছে?
দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের দামটা কিন্তু আগের চেয়ে তুলনামূলকভাবে কমে গিয়েছে, কারণ এখন কিন্তু বড় মৌসুম পেঁয়াজের আমদানি বেশি হচ্ছে, আর আড়তে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
আর আরো আছে মেহেরপুরা পেঁয়াজ ওইরা। হ্যাঁ, এরা মেহেরপুরের পেঁয়াজ, এই মোটাটা। জি,
আমরা জানি যে বর্তমানে কিন্তু যে ইন্ডিয়ান যে পেঁয়াজ, এই ইন্ডিয়ান পেঁয়াজটা কিন্তু আসা এখন বর্তমানে বন্ধ।
কৃষকের সাথে কথা বলেন, ওই যে আছে।
আর কৃষকের কাছে জানতে পারবো তারা বিক্রি করে কিরকম লাভের মুখী বা লসের মুখী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, পেঁয়াজ বিক্রি করে কিরকম?
আমরা কৃষক মানুষ ভাই, বর্তমান বাজার 40, 41, 38। তবে আমাদের এক বিঘে ভুঁই পেঁয়াজে 1.5 লক্ষ টাকা খরচ, মিনিমাম 1.5 লক্ষ টাকা, 1,30,000 টাকা খরচ। আমরা এই ঢাকায় আইনে মনে করেন আমাদের বিঘে জমতেছিল 50,000, 60,000, তাহলে মিনিমাম আমাদের 50% টাকা লস। তবে আমি অনুরোধ করি, এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করলাম, পিঁয়াজের দামটা একটু বৃদ্ধির জন্য হয়, বাড়ানোর জন্য হয়, তাহলে আমরা কৃষক আমরা মরে যাচ্ছি। আমাদের এমনই সমস্যা হচ্ছে, এক বিঘে পেঁয়াজে যেমন 1,30,000, 40,000 টাকা খরচ, সে জায়গায় জমতে আপনার 50 থেকে 60,000 টাকা।
ডেলিভারি ভাই,
অনেক কিছু, সারের দাম বৃদ্ধি, আপনার শ্রমিকের দাম বৃদ্ধি, সব কিছু বৃদ্ধি, কিন্তু আমরা ফসল বানায় আমরা দাম পাচ্ছি না। এটা
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে বর্তমান উপদেষ্টার কাছে উনি আবদার করলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যে বর্তমানে যে পেঁয়াজের দামটা এত হিমশিমভাবে কমে যাচ্ছে কারণে কিন্তু বিক্রেতারা কিন্তু এখন লসের মুখী, যারা কৃষিরা আছেন। আর বর্তমানে কিন্তু যারা ক্রেতারা আছেন, ক্রেতারা কিন্তু পেঁয়াজ কিনে কিন্তু লাভের মুখী, 2 টাকা লাভ করে বিক্রি করতে পারতেছেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে যে আড়তে, সেটা হলো বাইপাস কাঁচা বাজার। আসসালামু আলাইকুম কাকা, কোথায় থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আছি বড় বাড়ি থেকে।
বড় বাড়ি। বেচা কিনি আপনাদের কিরকম?
বেচা কিনি মোটামুটি। হ্যাঁ।
আপনি কি নিতে আসছেন?